অনশন এটা কন্টিনিউ করবে। আমাদের যে কর্মবিরতি চলছে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে, এটা অব্যাহত থাকবে। আমাদের শিক্ষকরা কোনো রকমের শ্রেণী কার্যক্রমে, কোনো রকমের প্রশাসনিক কোনো কার্যক্রমে, কোনো রকমের পরীক্ষার কাজে, কোনো কাজে তারা অংশগ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে এই তিনটি দাবি সুস্পষ্ট প্রজ্ঞাপন জারি করা না হবে। একটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করি, আজকে মন্ত্রণালয় থেকে আমাকে ফোন করা হয়েছিল যখন আমি দেশ টিভিতে একটি প্রোগ্রামে ছিলাম স্টুডিওতে। তো উনি আমাকে ইনিয়ে বিনিয়ে বললেন, আমরা অনেক চেষ্টা করতেছি, আপনারা যে বক্তব্য দিতেছেন, আমরা তো চেষ্টা করতেছি। আমি বলছি, দেখেন, আলোচনার আর কোনো সুযোগ নাই, আলোচনা অনেক হয়েছে। আপনারা মন্ত্রণালয় নিয়ে আপনার উপদেষ্টা আমাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে। সুতরাং আমরা আর এদিকে যেতে চাই না, কথাও বলতে চাই না। আমাদের বক্তব্য ভেরি ক্লিয়ার। হয়তো তিনি আমাদের যে তিনটি দাবি, 20% বাড়ি ভাড়া, 20 মানে 20, 1500 টাকা মেডিকেল ভাতা, 1500 মানে 1500, 1 টাকাও কম হবে না, এবং 75% উৎসব ভাতা, 74ও হবে না। এই তিন প্রজ্ঞাপন যদি উনি জারি না করেন, তাহলে একেবারে হয়তো উনি জারি করবেন, না হলে তাকে যেতে হবে। এর বাইরে আমাদের আর কোনো বক্তব্য নেই। এটা একেবারে very clear message আমরা দিচ্ছি আপনাদের মাধ্যমে। হয়তো উপদেষ্টা মহোদয় আমাদের এই তিন দাবি মেনে প্রজ্ঞাপন জারি করবেন। যদি উনি উল্টাপাল্টা করেন, এখানে নেগোসিয়েশনের চেষ্টা করেন, কম করেন, তাহলে কিন্তু এই আন্দোলন আরো বেশি এটা উস্কে উঠবে এবং আরো শিক্ষকদেরকে উস্কে দিবে। তিনটাই মানতে হবে, যা সিদ্ধান্ত হয়েছে তাই দিতে হবে, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। ইতিমধ্যে আমরা তাকে প্রত্যাহারের আমরা আহ্বান জানিয়েছি, কিন্তু এগুলো যদি উনি না পারেন, তাহলে আমরা কিন্তু তাকে পদত্যাগের জন্য আমরা আন্দোলন শুরু করব। হয়তো তিনি এই তিনটা দাবি মানবেন, না হলে তাকে মন্ত্রণালয় ছাড়তে হবে, আমরা বলে দিচ্ছি।
সিআর আবরার আর নাই দরকার। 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 হয়তো দাবি মেনে নে, হয়তো দাবি মেনে নে। সিআর আবরার আর নাই দরকার। সিআর আবরার আর নাই দরকার। হয়তো দাবি মেনে নে। One, two, three, four.
যাই হোক, প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আমি
স্যার, আগামীকাল আপনাদের কর্মসূচি ভুকা মিছিল শিক্ষা ভবন।
রাইট।
শিক্ষা ভবন।
হঠাৎ করে এই পরিকল্পনা কেন আপনাদের ভুকা মিছিল করার?
আমরা হঠাৎ কোনো পরিকল্পনা করিনি। আপনাকে কে বলেছে হঠাৎ করে পরিকল্পনা? আমি শহীদ মিনারে, প্লিজ শুনেন, আমি শহীদ মিনারে আসার পরে বলেছি যে আমাদের এখানে আমাদের প্রোগ্রামটা এইটাকে কেন্দ্র করে চলবে এবং আমাদের বৈচিত্র্যপূর্ণ কর্মসূচি আসবে। আমরা একটার পর একটা করছি, আমরা ব্লকের শাহবাগ করেছি, সচিব পদযাত্রা করেছি, টিএসসিতে।